ফকিরবাজারে বিনামূল্যের স্বাস্থ্য শিবিরে ব্যাপক সাড়া। চিকিৎসক হিসেবে ছিলেন কংগ্রেস নেতা ডক্টর শামসুর রহমান লস্কর সহ 12 জন বিশেষজ্ঞ। উত্তর করিমগঞ্জের মাইজগ্রাম সুতারকান্দি জেলা পরিষদ সদস্যের প্রতিনিধি বজলুল হক চৌধুরী আসানের বিশেষ উদ্যোগে ফকিরবাজারের royal senior secondary স্কুলে শনিবার স্বাস্থ্য মেলা উৎসবের অঙ্গ হিসেবে বিনামূল্যে একদিবসীয় এক স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। এতে উত্তর করিমগঞ্জের বিভিন্ন প্রান্তের সহস্রাধিক রোগীদের স্বাস্থ্য পরীক্ষা সহ বিনামূল্যে ঔষধ বিতরণ করা হয়। এই শিবিরে স্বাস্থ্য পরীক্ষা সহ বিভিন্ন ধরনের রোগ শনাক্তকরণের পরীক্ষাও করা হয়। উত্তর করিমগঞ্জের গিরিশগঞ্জ মডেল হাসপাতাল, লাতু প্রাথমিক হাসপাতাল, দাসগ্রাম হাসপাতাল সহ করিমগঞ্জ সিভিল হাসপাতালের বিভিন্ন চিকিৎসক, নার্স ও অন্যান্য কর্মীরা উপস্থিত থেকে রোগীদের রোগ নির্ণয়ের পাশাপাশি ঔষধ প্রদান করেন। এছাড়াও শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের জনাকয়েক চিকিৎসকরাও এই স্বাস্থ্য মেলায় উপস্থিত হয়ে রোগীদের স্বাস্থ্য পরীক্ষা করেন। লক্ষণীয়ভাবে অনুষ্ঠিত ওই স্বাস্থ্য মেলায় চক্ষুরোগ বিশেষজ্ঞ, হাড় অস্থিরোগ বিশেষজ্ঞ সহ বিভিন্ন ধরনের রোগীদের বিনামূল্যে সেবা প্রদান করা হয়। তাছাড়া শিলচরের বিশিষ্ট হাড় ও অস্থিরোগ বিশেষজ্ঞ তথা কংগ্রেস নেতা ও করিমগঞ্জ লোকসভা আসনে কংগ্রেস থেকে টিকিট প্রত্যাশী ডক্টর শামসুর রহমান লস্কর উক্ত শিবিরে উপস্থিত হয়ে রোগীদের স্বাস্থ্য পরীক্ষা করেন। এদিনের স্বাস্থ্য শিবিরের ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে উন্মোচন করেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ সহ স্থানীয় প্রবীণ কংগ্রেস কর্মীরা। উদ্বোধনী সভায় প্রাসঙ্গিক বক্তব্য রাখেন বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ, জেলা কংগ্রেসের সভাপতি রজত চক্রবর্তী, প্রাক্তন ইঞ্জিনিয়ার রফিক আহমেদ চৌধুরী, শিক্ষাবিদ সৈয়দুর রহমান চৌধুরী, স্থানীয় জিপি সভাপতি ইশফাক আহমেদ চৌধুরী, একে আজাদ হাই স্কুলের সহকারী শিক্ষক ফখরুদ্দিন চৌধুরী, মণ্ডল কংগ্রেসের সভাপতি গোলাম মুমির চৌধুরী সহ অন্যান্যরা। সবাই মাইজগ্রাম সুতারকান্দি জেলা পরিষদ প্রতিনিধি আসান চৌধুরীর এই উদ্যোগকে সাধুবাদ জানান। Bureau report, Barak10 TV Bangla.
Bazlul চৌধুরীকে আমি ধন্যবাদ জানাই। আমি মনে করি আজকে সামনে রুগী বসা, আমাদের খুব একটা বক্তব্য দেওয়ার দরকার নেই। আমি অনুরোধ করছি, আমরা এখন ওপেনিং করে নিই এবং আমরা সবাই জেলা পরিষদকে শুভেচ্ছা জানাচ্ছি, এখন আমরা ওপেনিং করবো। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি, শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং একটা সুস্থ শরীর, একটা সুস্থ শরীর, একটা সুস্থ মনের অধিকারী। একটা সুস্থ শরীর থাকে তাহলেই আমরা সমাজের জন্য কাজ করতে পারবো এবং দেহকে সুস্থ রাখা। আজকে ছোটোখাটো অসুখ হলে হয়তো আমরা ইগনোর করি, এই ধরনের স্বাস্থ্য শিবিরের মাধ্যমে ছোটোখাটো রোগ যখন হয় তখন ডক্টর দেখে, অ্যাডভাইস করে, চিকিৎসা করে। তাই ছোটোখাটো ব্যাপার থেকে আমরা যদি সচেতন হই যদি, তাহলে আমরা আমাদেরকে সুস্থ রাখতে পারবো। এবং আমরা আমাদেরকে যদি সুস্থ রাখতে পারি, যদি আমরা যে লেভেলে হোক, যে বা যারা যে লেভেলে কাজ করছি, আমরা ভালোভাবে কাজ করতে পারবো। সবার মঙ্গল হোক, সবার ভালো হোক। স্বামীজি বলেছিলেন যে জীবে ব্যায়াম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। মানুষের কাজ করা, মানুষের পাশে দাঁড়ানো, এবং সেটা হচ্ছে কি আমাদের উদ্দেশ্য।
স্বাস্থ্য শিবিরে উপস্থিত হয়ে অত্যন্ত ভালো লাগলো। করিমগঞ্জে সরকারি স্বাস্থ্য পরিষেবা নেই বললেই চলে। সরকারি স্বাস্থ্যসেবার অবস্থা অত্যন্ত খারাপ। তো আজকে জেলা পরিষদ প্রতিনিধির উদ্যোগে এখানে যে স্বাস্থ্য পরিষেবার আয়োজন করা হয়েছে, এর থেকে জনগণ উপকৃত হবেন। এ ধরনের স্বাস্থ্যসেবা যদি আমরা নিঃস্বার্থভাবে জনগণের জন্য করতে পারি, তবেই সঠিকভাবে জনসেবা যাকে বলে সেটা হবে বলে আমি মনে করি। স্বামীজি বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সবিছে ঈশ্বর। তো আজকের এই স্বাস্থ্য শিবিরের আমি উন্নতি কামনা করছি যাতে সার্থক হয় এবং যারা এখান থেকে উপকৃত হবেন, আগামীতে আরও এই ধরনের স্বাস্থ্য শিবির যাতে হয়, এই আশা নিয়ে আমার বক্তব্য শেষ।